সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোসাইপুর পশ্চিমপাড়া মাদ্রাসা ভবনের নির্মাণ কাজ যথারীতি আমরা দেওয়াল গাঁথনির কাজ ইতিমধ্যে সম্পন্ন করেছি। এখন আমরা গ্রিল দরজা এবং প্লাস্টারের কাজগুলি সম্পন্ন করে ইনশাল্লাহ আমরা মাদ্রাসায় ছাত্র ভর্তি কার্যক্রম শুরু করতে পারব। আপনারা আমাদেরকে যদি সহযোগিতা করেন, আমরা ইনশাল্লাহ ইতিপূর্বে আমরা ফাউন্ডেশন থেকে এই মাদ্রাসা ভবন নির্মাণ কাজের প্রতিটি অংশ আপনাদের ঘুরে ঘুরে দেখিয়েছি। আজকে আমাদের এই মাদ্রাসা ভবনের নির্মাণ যথারীতি ওয়াল গাঁথনি পর্যন্ত আমরা করতে পেরেছি। এখন আমরা এর প্লাস্টারের কাজগুলি করব। আপনারা দোয়া করবেন আমরা যেন যথারীতি এই কাজগুলি আমরা সম্পন্ন করতে পারি।
মাটি কত দিবি?